গ্রাহক বা অ্যাকাউন্ট হোল্ডার মারা গেলে টাকা কে পাবে, নমিনি নাকি ওয়ারিশগণ? এটা নিয়ে আজকে ছোট্ট পর্ব। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্যাংকে সবাই কম বেশি অ্যাকাউন্ট করে থাকে, তবে আনএক্সপেক্টেড কোনো কারণে যদি গ্রাহক মারা যায় তাহলে তার যে অ্যাকাউন্টে টাকা আছে সে টাকাটা কে পাবে? দেখুন, অনেকে কিন্তু অনেক ধরনের অ্যাকাউন্ট মেনটেন করে থাকেন। কারো সেভিংস অ্যাকাউন্ট থাকে, কেউ কোম্পানির অ্যাকাউন্ট মানে কারেন্ট অ্যাকাউন্ট, কেউ এসএনডি অ্যাকাউন্ট, অথবা কোনো ন্যূনতম একটা স্কিম ডিপোজিট অ্যাকাউন্ট মান্থলি যেটা ইনস্টলমেন্ট আকারে দিয়ে দিচ্ছেন, অথবা এফডিআর বা double growth, triple growth, super account, salary account, নানান ধরনের ব্যাংকে কিন্তু অ্যাকাউন্ট থাকে। কোনো কারণে যদি যিনি অ্যাকাউন্ট হোল্ডার মারা যায় তাহলে টাকাটা কে পাবে? টাকাটা কিন্তু পাবে তার ওয়ারিশগণ, তবে ওয়ারিশগণ কিন্তু সরাসরি পাচ্ছে না, নমিনির মাধ্যমে ওয়ারিশগণ পাবে। তবে নমিনি যদি তার ওয়ারিশানের কেউ হয়ে থাকে, মানে উত্তরাধিকার কেউ হয়ে থাকে, তাহলে নমিনি পাবে। কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় কিন্তু অনেকেই তার যে নমিনি কিন্তু তার যে ওয়ারিশ যারা আছে তা কিন্তু অনেকেই দেন না। হয়তো কেউ তার ফ্রেন্ডকে দিতে পারে, তার কলিগকে দিতে পারে, বা তার পরিচিত বা দূরে কোনো আত্মীয়, যে কাউকে কিন্তু নমিনি হিসেবে ব্যাংকে দিতে পারে। তাই গ্রাহক যদি মারা যায় টাকা কিন্তু নমিনি পাবে না, নমিনির মাধ্যমে ওয়ারিশগণ পাবে। যেহেতু নমিনি তার উত্তরাধিকার কেউ হতেও পারে নাও পারে, তবে ওয়ারিশ যারা আছে তারা অবশ্যই টাকাটা পাবে এবং নমিনি যদি ওয়ারিশের মধ্যে একজন হয়ে থাকে অবশ্যই পাবে। সুতরাং বুঝতেই পারছেন, গ্রাহক যদি মারা যায় তবে টাকাটা কিন্তু অবশ্যই নমিনির মাধ্যমে ওয়ারিশগণ পাবে। তবে একটা কথা বলে রাখা ভালো, তবে গ্রাহক মারা যাওয়ার পরে টাকা যদি আনক্লেম অবস্থায় 10 বছর থেকে যায়, মানে ব্যাংকে একটা অ্যাকাউন্ট করেছিলেন, হোক ডিপিএস হোক অথবা এফডিআর অথবা ডাবল গ্রোথ, ট্রিপল গ্রোথ বা যে কোনো একটা অ্যাকাউন্ট করেছিলেন, সেই অ্যাকাউন্টের মালিকের কোনো হদিস নেই। এই 10 বছর যদি টাকাটা অ্যাকাউন্টে থাকে তাহলে সেই টাকাটা কিন্তু বাংলাদেশ ব্যাংকে অটোমেটিক্যালি চলে যাবে। সুতরাং বুঝতে পারছেন যে গ্রাহক মারা গেলে কি হবে বা আনক্লেম অবস্থা 10 বছর যদি টাকাটা থাকে তাহলে কি হবে। এটা যে ছোট্ট বড় ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট সাথে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।